আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আশা করি উত্তরটা বুঝতে পারছেন। এখন ফেসবুক টিমে যেভাবে মেসেজ দিবে, নাম নয়, মিউজিক দিবার জন্য আপনারাকে খুব সুন্দর করে একটা অপশন দিয়ে দিছে। আপনার পেজে, যে পেজে আপনার ছবি আছে না, সে ছবিতে টাচ করবে। এখানে মিউজিক দিবার ব্যবহার করবার জন্য কি দিছে, মিউজিকের অপশনগুলা দিয়ে দিছে, বুঝতে পারছেন? আপনার প্রোফাইলে দিছে, ফেসবুক পেজে দিছে, সে মিউজিক ব্যবহার করবার জন্য। আপনারা কি খেয়াল করে দেখছেন? কোন ধরনের সিস্টেম করে দিয়ে দিছে। আপনারা এখান থেকে পুলিশ স্টেশন করে মিউজিকটা ব্যবহার করে ফেললে সুযোগ সুবিধা হবে, কিন্তু আমরা সে মিউজিকটা দরকার করি না এখন। কেন জানো? আমরা হন মিউজিকটা দিলে পুলিশ ইস্যু আসবে, হন মিউজিকটা আমার বিটিভির জন্য, আমার রিকোয়েস্টের জন্য ভালো হবে, সেটা আমি বুঝি। সেজন্য নইলে মিউজিকটা দিলে প্রচুর মানুষ বিটিভি না দেখলেও মিউজিকটা শুনে ভিউ হতো। এক্সাম্পল কথা। আর কিছু মানুষ সেই মিউজিকের সৌন্দর্য দেখি কি করবে, সেই মিউজিকটা ব্যবহার করবার জন্য চেষ্টা করে। আর সেটা কি ফ্রি মিউজিক কি আপনারা কিনে ব্যবহার করবেন সেই মিউজিক? তা নয়, সেটা ফেসবুক টিমে দিছে মিউজিক ব্যবহার করবার জন্য। আপনার বিটিভি, আপনারা ফেসবুক পেজে হোক, ফেসবুক প্রোফাইলে হোক, সেটা কি স্ক্রিনের মাধ্যমে দেখালে কি ভালো হবে? আপনারা বুঝতে পারবেন আপনার পেজ দিছে সেটা। আমি দেখছি আজ অনেকদিন সেই জিনিসটা ফলো করতেছি। আপনারা দেখবেন, আপনারা সাইজ যারা বুঝে সুন্দর করে ইংলিশ পড়ি জানে, আপনার মাধ্যমে ঢুকে দেখবেন সে মিউজিকটা কেন দিছে, ব্যবহার করবার জন্য দিছে, ঠিক আছে? সেটা যদি ব্যবহার করলে সুযোগ সুবিধা পাবেন, সে আশাতে দিয়ে দিছে।
কিন্তু আমরা এই মিউজিকটা ব্যবহার করব না। কেন বলছি আমি আপনাকে, সেই মিউজিকটা কোনটা দিলে পুলিশ আসবে, কোনটা দিলে ভালো হবে, সেটা আমি বুঝি না। সেজন্য বলতেছি, সেই মিউজিকটা কিছু মানুষের তো খুবই দরকার, কিছু মানুষের তো অনেক উপকার আসবে, কিছু মানুষের তো অনেক দরকার আসবে। সেজন্য বলতেছিলাম, সবাই যদি মিউজিক ব্যবহার করতে চান, যে ফেসবুক টিমে আপনি প্রোফাইলে, ফেসবুক পেজে প্রোফাইলে যে মিউজিক দিয়েছেন, এই মিউজিকটা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন আপনারা। আশা করি উত্তরটা বুঝতে পারছেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।